শাকিব খানের সবকিছুই অনেক ভালো লাগে, আর অভিনয় অনেক সুন্দর ছিল।
ইতিহাসের সকল রেকর্ড ভেঙে দিল shakib khaner borbaad।
বলিউড হলো টাইম নাই, ওই জিল্লু মাল দে। King of Asia.
মাত্র চার দিনে সর্বোচ্চ আয়ের রেকর্ড গড়ল এই সিনেমা। এখন পর্যন্ত কত কোটি টাকা আয় করলো যেটা জানার পর আপনারা সবাই অবাক হতে বাধ্য। ছবিটি যারা দেখছেন তারা ব্যাপকভাবে প্রশংসা করছেন। কেউ কেউ তো এমনটাও মন্তব্য করছে এটাই শাকিবের ক্যারিয়ারের সেরা সিনেমা। হল মালিকদের মনের আশা পূরণ করছে borbaad, তাদের দীর্ঘদিনের লস পুষিয়ে নিয়েছে। কেননা এর আগে কোনো সিনেমায় এতটা সফলতা পায়নি। দর্শকদের অতি বেশি চাহিদা থাকায় সিনেপ্লেক্সগুলোতে borbaad এর শো বাড়ানো হয়েছে। এর পাশাপাশি দেশের সিঙ্গেল স্ক্রিনগুলোতেও দাপটের সাথে ব্যবসা করছে ছবিটি। তাই দর্শকদের ডিমান্ড এরকম সিনেমা তারা প্রতিনিয়ত দেখতে চান। ভালো নির্মাতা এবং বাজেট বেশি থাকলে শাকিব খানকে দিয়েও সাউথের মতো ছবি বানানো সম্ভব। সাধারণত borbaad যারা দেখেছেন তাদের মন্তব্য এটা সাউথের সিনেমার থেকে কোনো অংশে কম নয়। বাংলাদেশে সেরকম কোনো বক্স অফিস না থাকলেও borbaad এখন পর্যন্ত কত টাকা আয় করেছে এ সম্পর্কে একটা ধারণা পাওয়া গেছে। ঈদের দিন থেকে শুরু করে চতুর্থ দিন পর্যন্ত ছবিটি বাইশ কোটি প্লাস আয় করেছে। ধারণা করা হচ্ছে এটি একশো কোটি ক্রস করতে পারে। সো দেখা যাক কি হয়, বাকিটা সময় বলে দেবে।